বর্ষাকালে বাংলাদেশে যতগুলো ফ্রুটস হয় তার মধ্যে গোয়াভা আমার অনেক পছন্দ। যদিও বরিশালে এটাকে আমরা গইয়া বলি, আর বৈজ্ঞানিক নাম না হয় আজ বাদই দিলাম। বাংলায় কি বলা হয় জানো? যেই না ঢকের চেহারা, নাম রাখছে পেয়ারা। আমেরিকান এই ফল পর্তুগিজদের হাত ধরে ভারতীয় উপমহাদেশে আগমন করে, এখানকার একেবারে গৃহস্থ ফল হয়ে পড়ছে। এমনকি বিশ্বের 75% পেয়ারাই উৎপাদন হয় আমাদের পাশের দেশ ভারতে। এরপরে আছে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, চীন, তাইওয়ান, ইরান ও প্যালেস্টাইন। র্যাঙ্কিংয়ে না থাকলেও বাংলাদেশেও কিন্তু যথেষ্ট পেয়ারা উৎপাদন করে। এতে থাকা vitamin A, B, C, specially C অনেক বেশি থাকে। তাছাড়াও থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, কপার সহ এর উপকারিতা হজম বৃদ্ধি করে, উচ্চ রক্তচাপ কমায়, অতিরিক্ত সুগার কমায়, কোলেস্টেরল এবং ওজন নিয়ন্ত্রণ করে। অবশ্য তোমরা হয়তো সব রোগের রোগী নও, তারপরে বলে রাখলাম আর কি। ঢাকার রাস্তায় বোম্বাই মরিচ আর কাসুন্দি দিয়ে পেয়ারা অনেক মজা, তাই না? কিন্তু খাওয়ার পরেই যাদের পেট জ্বালা শুরু হয়, তোমাদেরকে এই বৃষ্টির দিনে কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা খাবার দেওয়া। এদিকে আবার পেয়ারার অনেক জাতও আছে, কাজী পেয়ারা, থাই পেয়ারা, বাড়ি পেয়ারা। স্পেশালি অনেকেই দেখলাম স্বরূপকাঠি ঝালকাঠির পেয়ারা খেতে আর ভাসমান পেয়ারার হাটে ঘুরতে আসছিল। আমাদের ঐতিহ্যবাহী দেশি জাতের এই পেয়ারা তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবে কিন্তু। এছাড়া বর্তমানে দেশের বিভিন্ন জায়গায় বারোমাসি পেয়ারার চাষও বেশ ভালোভাবে শুরু হয়েছে। পেয়ারা অনেকভাবে মেখে খাওয়া যায়, কিন্তু পেয়ারাকে রান্না করে বা পিৎজা বার্গারে দিয়ে খাওয়ার কোনো রেসিপি আছে? যদি না থাকে আমি বলবো তোমরা কেউ শীঘ্রই এটা আবিষ্কার করে ফেলো। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।